আসসালামু আলাইকুম, আমি Zihad Nur। যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের দোয়া। দোয়াটা মনে হয় রাজশাহীর সাথে রাজশাহীর অধিনায়কের সাথে ছিল না, দোয়াটা মনে হয় ঢাকা ক্যাপিটালসের লিটন দাসের সাথেও ছিল না। বিশ্বাস করেন, অনেকটাই আশা করেছিলাম, অনেক আশা করেছিলাম যে এবারের bpl এ হয়তোবা লিটন দাসকে অধিনায়ক করা হবে। আর মেন কারণ যেটা, সেটা হচ্ছে যে যে রিসেন্ট যে সিরিজটা হলো ওয়েস্ট ইন্ডিজের সাথে, প্রথমে দুইটা বিষয় নিয়ে রাজশাহীর অধিনায়ক এবং হচ্ছে ঢাকার অধিনায়ক নিয়ে কথা বলবো। ফার্স্ট টাইম যদি আমি রাজশাহীতে আসি, অনেকের ধারণা ছিল, অনেকের ধারণা এবং আমিও মনে মনে ভেবেছিলাম, আমি কখনোই ভাবিনি যে এনামুল হক বিজয় বা তাসকিনকে সহ অধিনায়ক দেওয়া আমার কাছে ঠিক আছে। এনামুল হক হক বিজয়কে অধিনায়ক দিয়েছে ঢাকা রাজশাহী। তো এনামুলের বিষয় যেটা এক্সপিরিয়েন্সকে তারা কিন্তু মূল্যায়ন করেছে, যে অভিজ্ঞতা আছে এটাকে মূল্যায়ন করেছে, আমি যেটা মনে করি। তবে আমার মতে আমি এটা আমি একদমই পছন্দ করিনি আকবর আলীকে অধিনায়ক করে যদি এনামুল হক বিজয়কে, তার যেহেতু ঘরোয়া লিগে সে যথেষ্ট ভালো খেলে এবং এবার এনসিএলে যে রান, চার থেকে পাঁচটা ম্যাচ খেলে সাতশোর মতো রান, আপনার হচ্ছে এনসিএল টেস্ট যেটা হলো চার দিনে, সেখানে প্রায় সাতশোর উপর তার কিন্তু রান। তো তাকে অধিনায়ক দিয়ে একটা প্রেশার ক্রিয়েট করা, এমনিতে রাজশাহী অনেকটাই দুর্বল বলা যায়, অনেকটাই দুর্বল। তবে কিছু বিদেশি টানার পরে এখন কিন্তু রাজশাহী দুর্বল বলা যাচ্ছে না, এভারেজ টিম কিন্তু হয়ে গেছে, মোটামুটি স্ট্রং হয়েছে। তো অধিনায়ক হিসেবে আমার কাছে ফার্স্ট চয়েস ছিল আকবর আলী, সেকেন্ড সহ অধিনায়ক হিসেবে তাসকিন ছিল। যেহেতু এনামুল হক বিজয়কে রাজশাহীর অধিনায়ক কিন্তু এনামুল হক বিজয় এবং সহ অধিনায়ক করা হয়েছে তাসকিন আহমেদকে। তাসকিন সহ অধিনায়ক জাস্ট প্রেশার নেওয়ার অভ্যাস আছে, জাতীয় দলে লং টাইম খেলেছে, এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, প্রেশার নেওয়ার অ্যাবিলিটি আছে, সমস্যা নেই। বাট এনামুল হক বিজয়ের এমনিতে ঘরোয়া লেগে যেহেতু পারফরমেন্স ভালো, সো তাকে অবশ্যই ফ্রি রাখা দরকার ছিল। একদমই আমার কাছে এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দ্বিতীয়ত আসি Dhaka capital. Liton Das batter হিসেবে খারাপ আমি মানলাম, যেখানে গদা সুজন, গদা সুজন হচ্ছে ঢাকা ক্যাপিটালসের আপনার হচ্ছে কোচ, তো সেখানে তো একটা জগা খিচুড়ি পাক পেটেই স্বাভাবিক। তিসারা পেরেরা বুড়া বেটা কতদিন যাবো জাতীয় দলে খেলে না, ঠিক আছে এক্সপিরিয়েন্স আছে, তার অভিজ্ঞতা আছে, আমি মানলাম। এবং সে বর্তমানে লিজেন্ড লিগও খেলেছে, অর্থাৎ বাতিলের খাতায় যেগুলো নিয়ে bpl খেলছে এগুলো বলা যায় কিন্তু। তো তিসারা ফেসারা পেরেরা আহামরি যে খুব ফর্মে আছে অনেকদিন যাবত তাও কিন্তু না। তো কি কারণে কি মতে কি ভেবে যে তাকে অধিনায়ক করলো ঢাকা ক্যাপিটাল, আমার মাথায় কাজ করে না। ঠিক আছে লিটন দাসকে দেয় নাই, কারণ অন্য অন্য অনেক প্লেয়ার কিন্তু ছিল ঢাকা ক্যাপিটালের, অনেক উদীয়মান খেলোয়াড়ও ছিল, ঢাকা ক্যাপিটালের ক্যাপ্টেন নিতে পারবে এরকমও কিন্তু প্লেয়ার ছিল। তিসারা পেরেরাকে দেওয়াটা আমি একদমই অ্যাকসেপ্ট করতে পারিনি মন থেকে, কারণ লিটন দাসের ব্যাটিংটা হয়তো বা ব্যাটিং পারফরমেন্সটা নাই। তবে হ্যাঁ, একটা জিনিস হতে পারে যে লিটনকে ফ্রি রাখতে চেয়েছে, যেটা তিসারা পেরেরা যে জিনিসটা আজকে আপনার প্রেস কনফারেন্সে বলেছে, যেটা যে লিটন আমাদের কি প্লেয়ার, আমাদের টিমের মেন খেলোয়াড় যদি থাকে লিটন, লিটনের শুরুটা যদি ভালো হয় তবে আমরা ভালো একটা রান স্কোর করতে পারবো, দিন শেষে কিন্তু আমরা ভালো কিছু করতে পারবো। পেরেরা অবশ্যই কথাটা বলেছে, বাট আমার কাছে মনে হয় ঢাকা জিনিসটা ভুলই করেছে। লিটনের হয়তোবা দায়িত্ব দিলে সে আরও ভালো করতে পারতো। নিজের নিজের উপর দায়িত্ব যখন চলে আসে অনেকের, তখন কিন্তু সে নিজের কাজটা গুছিয়ে নিতে পারে। সেদিক থেকে আমি মনে করি লিটনকে যদি অধিনায়ক দেওয়া যাইতো, আমার মতে আমি মনে করি যে খারাপ হতো না। এবং সবারই কিন্তু এই আশাটা ছিল ঢাকা ক্যাপিটাল, সবাইকে বলা যায় যে দর্শক যারা ছিল ঢাকা ক্যাপিটালে যারা ফ্যান ছিল তাদের কিন্তু অনেকেই বলা যায় যে লিটনকে না দেওয়াতে অনেকটাই অখুশি বলা যায়। তবে পেরেরার হাতে যেহেতু অধিনায়কত্ব দেওয়া হয়েছে, গদা সুজন যেখানে এখানে গজা জগা খিচুড়ি একটা পাক পেটে স্বাভাবিক। তো অবশ্যই শুভকামনা জানাবো রাজশাহীর জন্য, স্পেশালি শুভকামনা এনামুল হক বিজয়ের জন্য স্পেশালি শুভকামনা জানাবো আমি হচ্ছে তিসারা পেরেরাকে, তারা যেন সুন্দরভাবে টিমটাকে টিমটাকে আগায় নিতে পারে। Best of luck. আরেকটু আপডেট দিয়ে নেই, কালকে কিন্তু দুইটা খেলা আছে, একটা দেড়টার দিকে খেলা আছে আর একটা আসে সাড়ে ছটায়। প্রথম খেলাটা রাজশাহীর মুখোমুখি বরিশাল, দ্বিতীয়টা রংপুরের মুখোমুখি হবে কিন্তু ঢাকা। অবশ্যই কালকে থেকে bpl এর পর্দা উঠছে, দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সালামু আলাইকুম।